বৃষ্টি হলে যে আর কাজ করা যাবে না, এ কথা আমরা অনেক আগে থেকেই বলেছিলাম। দু একদিনের জল হলেই কিন্তু এই জায়গাটি প্লাবিত হয়ে যায় এবং তখন কাজ বন্ধ হয়ে যায়। যদিও কাজ বলতে বর্তমানে জয়রামবাটি স্টেশনের পরবর্তীতে যে ব্রিজগুলি আছে সেই ব্রিজগুলির কাজই হচ্ছে, কেননা জানেন যে পশ্চিম অমরপুরের মাঠে যে মেজর ব্রিজগুলি আছে সেগুলি তৈরি করতে হবে। কিন্তু এই জলের ফলে, বৃষ্টির ফলে কি হচ্ছে না, সেইখানের যে কাজ সেগুলিও তৈরি করা ব্যাহত হচ্ছে। সেই কারণেই এখন আপাতত কাজ প্রায় বন্ধের দিকে। তবে কিছু কিছু ব্রিজের কাজ আমরা দেখিয়েছি, সেগুলি হচ্ছে। দেখুন, রাস্তার ওপর দিয়ে জল প্রবাহিত হচ্ছে। এই প্রসঙ্গে বলে রাখি, কামারপুকুর রেল চাই পক্ষের তরফ থেকে যে বিভিন্ন দপ্তরে আবেদন জানানো হয়েছিল, সেই ভিত্তিতে সেচ দপ্তর থেকে কিন্তু একটি পরিদর্শন করার কথা বলা হয়েছে এবং সেই পরিদর্শনের কাজ হবে সেটি জানানো হয়েছে। দেখুন, এই জায়গাটিতে যেখানে ঠিক ব্রিজের যে ঢালাই দেওয়ার কাজ হচ্ছিল, সেই ঢালাই দেওয়ার অংশটি আবার জলের তলায় চলে গেছে। তবে এটি সাময়িক হলেও এই সমস্যা কিন্তু চলতেই থাকবে। বর্ষা যত ঘনঘোর হবে তত কিন্তু এই সমস্যা বৃদ্ধি পাবে। অতএব বর্ষার মধ্যে কাজ বিঘ্নিত হবে। আমরা আছি ঠিক কামারপুকুর কলেজের পিছনে, যে জায়গাটিতে ভূতির খালের ওপর যে ব্রিজ নির্মাণের জন্য পাইলিংয়ের কাজ হয়েছে এবং গ্রাউন্ড লেভেলের কাজ যেটি, সেটি কিন্তু হচ্ছিল, তো সেই জায়গাটিও প্লাবিত হয়েছে। সেই দৃশ্যই দেখছেন Place Reviewer চ্যানেলের পর্দায়। অন্যদিকে ভাবাদিঘির ওপর সয়েল টেস্টিংয়ের জন্য যে কাজ সেটি কিন্তু চলছে। যেখানে কাজ করা যাচ্ছে রেল সেখানে সেই মতো কাজ করছে। এখানে মাটি পরীক্ষার জন্য নমুনা সংগ্রহের কাজ চলছে। অন্যদিকে কামারপুকুর কলেজের পিছনে যেখানে ঢালাইয়ের কাজ চলছিল, অর্থাৎ পাইলিংয়ের পর যে বেস ঢালাই করা হবে সেই সমস্ত কাজ যে চলছিল সেগুলি আবার বর্তমানে বিঘ্নিত হয়েছে। তবে এ বিঘ্ন সাময়িক বিঘ্ন, বর্ষার পরে আবার কাজ সুন্দরভাবে শুরু হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।